আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিসিএস সহ বিভিন্ন নন ক্যাডার পরীক্ষায় যে পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে হয়, আজকে সেই ফর্ম নিয়ে কথা বলবো। তো কিছু পয়েন্ট নিয়ে কথা বলবো। প্রথম পয়েন্ট হচ্ছে পুলিশ ভেরিফিকেশন কি, এটা কেন করা হয়, কিভাবে পূরণ করতে হয় এবং এর জন্য কি কি সমস্যা হতে পারে তার সমাধান, সবগুলো নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমেই আমরা আসি যে পুলিশ ভেরিফিকেশন কি। আসলে পুলিশ ভেরিফিকেশন হচ্ছে একটা চাকরির প্রাক বৃত্তান্ত যাচাই ফর্ম, অর্থাৎ আপনি চাকরির জন্য সঠিক আছেন কি না। অনেক সময় দেখা যায় অনেক ইনফরমেশন গোপন করে প্রার্থী পরীক্ষা দিয়ে থাকে, যার জন্য এই ভেরিফিকেশন করা হয়ে থাকে। কেন করা হয়? যে প্রার্থীর নামে কোনো সমস্যা আছে কি না, কোনো মামলা মোকদ্দমা আছে কি না, এটা যাচাই করার জন্য করা হয়ে থাকে। এবং এটা কীভাবে পূরণ করতে হয় স্টেপ বাই স্টেপ আমি দেখাই দেবো কীভাবে পূরণ করতে হয় এবং কী সমস্যা হতে পারে। অর্থাৎ সমস্যা যদি হয় সেক্ষেত্রে বলা যেতে পারে যে আপনার ভেরিফিকেশন ফর্মের কারণে আপনি আপনার চাকরির প্রার্থিতা বাতিল হতে পারে বা পুনরায় আপনার রিভেরিফিকেশন হতে পারে। তো এর সমাধান হচ্ছে, সমাধান আমি সর্বশেষ বলে দেবো কীভাবে এটা সমাধান করা যেতে পারে। তো প্রথমেই আমরা দেখি এটা কীভাবে পূরণ করতে হয় স্টেপ বাই স্টেপ। তো প্রথমেই লেখা আছে এখানে একটা গ্যাপ দিয়ে যে ভেরিফিকেশন ফর্ম, অর্থাৎ গ্যাপ বিসিএস পরীক্ষা। এটা মূলত বিসিএস পরীক্ষার জন্য, অর্থাৎ পিএসসি ওয়েবসাইট থেকে এই ফর্ম পাওয়া যাবে। তো যেহেতু এটা বিসিএস পরীক্ষা না, বিসিএস পরীক্ষার জন্য হলে বিসিএস পরীক্ষা কততম বিসিএস সেটা লিখতে হবে। আর যদি বিসিএস পরীক্ষা না হয় নন ক্যাডার পরীক্ষা, তাহলে এখানে এই গ্যাপের মধ্যে নন ক্যাডার পরীক্ষা লিখতে হবে। এরপর প্রথম অংশ যেটা যেটা মূলত আমাদের পূরণ করতে হবে না, কমিশন কর্তৃক পূরণ করতে করে দেয় এটা, যে প্রার্থী যে পদে নিযুক্ত হবেন সে পদের নাম, এই পদের নাম এখানে লেখা থাকবে আর কি, এটা আমাদের জন্য পূরণীয় নয়। নেক্সট যেটা, সেটা হচ্ছে প্রার্থীর পুরো নাম, অর্থাৎ প্রার্থীর পুরো নাম অর্থাৎ যে নাম দিয়ে অ্যাপ্লিকেশন কিংবা জবের প্রার্থিতা করা হয়েছে সেই নাম এখানে স্পষ্ট অক্ষরে লিখতে হবে, ডাকনাম সহ। অবশ্যই সবগুলো বাংলা লিখতে হবে, এখানে কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয়নি যে ইংলিশে লিখতে হবে, অবশ্যই সবগুলো বাংলা লিখবেন। এরপর নাগরিকত্ব, নাগরিকত্ব আমাদের যেহেতু বাংলাদেশি, আমরা বাংলাদেশি লিখে দেব। এরপর তিন নম্বর হচ্ছে পিতার পুরো নাম ও চাকরিতে থাকলে, অর্থাৎ পিতার পুরো নাম লেখার পর পিতা যদি চাকরিতে থাকে সেক্ষেত্রে যে চাকরিতে আছে সেই চাকরির পদের নাম এবং তার নাগরিকত্ব বাংলাদেশে সেটা লিখতে হবে। এটাও খুব ভালো করে লিখতে হবে। চাকরিরত থাকলে যে চাকরিতে আছে সেই চাকরিতে পদের নাম, যদি টিচার হয় তাহলে টিচার, যদি পুলিশ হয় তাহলে পুলিশ, তাহলে যেটা আছে সেটাই লিখতে হবে। এরপর স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানাটা হচ্ছে আমরা যখন আবেদন করেছিলাম, আবেদন করার সময় যে বিপিএসসি ফর্ম এ যেটা স্থায়ী ঠিকানা দেওয়া হয়েছিল সেই ঠিকানা এখানে দিতে হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে বর্তমান বাসস্থানের ঠিকানা, অর্থাৎ বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা চেঞ্জ হতে পারে, অর্থাৎ স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানার মধ্যে তারতম্য হতে পারে, কারণ চাকরির কারণে অনেকে দেখা যায় জেলা বা ডিভিশন চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বর্তমান ঠিকানা যেটাই আপনি সেটাই দিবেন, কারণ এখানে ভেরিফিকেশন আপনার পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ স্থায়ী ঠিকানা হবে, আবার বর্তমান বাসস্থান ঠিকানা যেটা যেখানে আছে সেখানেও হতে পারে বা হবে এটা আর কি। এই জন্য বর্তমান বাসস্থানের ঠিকানা আপনি খুব সুন্দরভাবে দিবেন যেখানে আছেন। যদি শহরে থাকেন তাহলে বাসা নাম্বার, রোড নাম্বার এটা এটা দিবেন, আর যদি গ্রামের দিকে থাকেন তাহলে গ্রাম, থানা, উপজেলা যেভাবে অ্যাড্রেস লিখতে হয় সেই অ্যাড্রেসটা সুন্দর করে এখানে দিয়ে দেবেন। এটা হচ্ছে বর্তমান বাসস্থানের ঠিকানা। নেক্সট ছয় নম্বর পয়েন্ট, যেটা হচ্ছে প্রার্থী যেসব স্থানে বিগত পাঁচ বছরে ছয় মাসের অধিক অবস্থান করেছেন, অর্থাৎ একজন প্রার্থী, অর্থাৎ আপনি যদি একটা জায়গায় বিগত পাঁচ বছরে ছয় মাসের অধিক অবস্থান করে থাকেন তাহলে সেই জায়গাগুলোর কিছু ঠিকানা এখানে দিতে হবে। তো এখানে তিনটা পয়েন্ট দেওয়া আছে, তিনটায় দিতে হবে এমনটা নয়, আপনি দুইটাও দিতে পারেন আর তিনটাও দিতে পারেন, আবার একটাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তার মানে বিগত পাঁচ বছরে আপনি হয়তো দশ জায়গায় ছয় মাসের অধিক থাকতে পারেন, সেক্ষেত্রে যে কয়টা দেয়া যায় আর কি। তো লাস্ট দুই তিনটা দিলেই হয়ে যায়। তো এখানে ঠিকানা দেয়া আছে, এরপর তারিখ হতে কত তারিখ পর্যন্ত, একটা জায়গায় হয়তো আমি দুই বছর থেকেছি সেই জায়গায় এত তারিখ থেকে একটা এত তারিখ, তো এখানে টেন্টেটিভ একটা ডেট দিলে হয়ে যাবে। এক্স্যাক্টলি যে ডেটে ছিলেন সেই ডেটে দিতে এমনটা নয়, কারণ ডেট মনে নাও থাকতে পারে, এটাই স্বাভাবিক। নেক্সট দুই নাম্বার, তার পরবর্তীতে আপনি ছয় মাস কিংবা এক বছর কিংবা তিন বছর ছিলেন সেখানে আপনি দিতে পারেন। অর্থাৎ চাকরিরত অবস্থায় হয়তো কেউ কোনো হসপিটালে জব করেছে কিংবা কোনো কলেজে জব করেছে, সেখানে হয়তো এক বছর ছিল, তাহলে সেই ঠিকানা এখানে দিতে হবে এবং কত তারিখ থেকে কত তারিখ সেটা দিতে হবে। অনুরূপভাবে তিন নাম্বারও পূরণ করতে পারেন। আর কারো যদি এরকম না থাকে, একটা স্থানে আপনি বিগত পাঁচ বছর ছিলেন তাহলে একটাই হবে, আর যদি দুইটা স্থান মিলে হয় পাঁচ বছর তাহলে সেটা, এটা অ্যাকর্ডিং টু সিচুয়েশন আপনার উপর ডিপেন্ড করবে আপনি পাঁচ বছরে কয়টা স্থানে ছিলেন। এটা সুন্দর করে লিখে দিলে হয়ে যাবে ঠিকানার তারিখ হতে কত তারিখ পর্যন্ত। এরপর জন্ম তারিখ, জন্ম তারিখ অবশ্যই এখানে মেনশন করা আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি সার্টিফিকেট অনুযায়ী দিতে হবে, কারণ অনেক সময় দেখা যায় এনআইডিতে ভুল থাকে, তো যার জন্য এটা অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অনুযায়ী দিতে হবে। আট নম্বর হচ্ছে জন্মস্থান, জন্মস্থানে বলা আছে গ্রাম দিতে হবে, এরপর থানা, উপজেলা, এরপর জেলা দিতে হবে। এটা সুন্দর করে পর্যায়ক্রমে গ্রাম, থানা, উপজেলা এবং জেলা মেনশন করে এখানে লিখতে হবে। নেক্সট নয় নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের একাডেমিক কোয়ালিফিকেশনের কিছু ব্যাপার, অর্থাৎ বিদ্যালয়, মহাবিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় অধ্যয়ন করেছেন সেই প্রতিষ্ঠানের নাম এখানে লিখতে হবে। অর্থাৎ প্রথমে হাইয়েস্ট ডিগ্রি থেকে আমরা শুরু করব। কারো যদি মাস্টার্স হয় সেখানে মাস্টার্স লিখবে, কারো যদি অনার্স হয় অনার্স লিখবে, কারো যদি পিএইচডি হয় সেখানে পিএইচডি লিখবে, অর্থাৎ যেটা আর কি সর্বশেষ ডিগ্রি সেটা থেকে শুরু করবে। বিদ্যালয় বা মহাবিদ্যালয়ের নাম, যে বিদ্যালয় বা যে কলেজে আপনি পড়াশোনা করেছেন সেখানকার নাম এখানে দিয়ে দিবেন, বা যে ভার্সিটিতে পড়াশোনা করেছেন সেখানকার নাম। এরপর আপনার এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স ডিগ্রির রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার, আপনার একাডেমিক যে রোল নাম্বার ছিল আপনি সেই রোল নাম্বারটা এখানে দিবেন। এরপর এখানে লেখা আছে ভর্তির তারিখ, বৎসর অথবা সেশন। যেহেতু ভর্তির তারিখ বা বৎসর অনেক সময় মনে থাকে না, সেজন্য সেশনটাই অনেক ইজি ব্যাপার। এই জন্য আপনারা সবাই সেশন লেখার চেষ্টা করবেন এখানে, যেটা ইজি ব্যাপার। তো এখানে সেশন দিলে হয়ে যাবে। এবং পরিত্যাগের তারিখ বা বৎসর, অর্থাৎ যে কারণে, অর্থাৎ আপনার বিদ্যালয় কিংবা কলেজ কিংবা ভার্সিটি হচ্ছে যে তারিখে বা যে বৎসরে আপনি পরিত্যাগ করেছেন, অর্থাৎ আপনার একাডেমিক শেষ ইয়ার, সেটা এখানে লিখলে হয়ে যাবে। এরপর পর্যায়ক্রমে কলেজ, এরপর কলেজের ক্ষেত্রে সেমভাবে লিখতে হবে এবং অনুরূপভাবে স্কুলের ক্ষেত্রে এভাবে লিখতে হবে। তো এই তিনটা ইনফরমেশন লিখে দিলে হয়ে যায় যে অনার্স, ইন্টারমিডিয়েট এবং এসএসসি ফর্ম, এই তিনটা লিখলে এখানে হয়ে যায়। নেক্সট যেটা দশ নম্বর লেখা আছে সেটা হচ্ছে কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, স্থানীয় সরকারের সংস্থা সহ বেসরকারি প্রতিষ্ঠানে প্রার্থী পূর্বে চাকরি থাকলে এবং বর্তমানে কর্মরত থাকলে তার পূর্ণ বিবরণ, অর্থাৎ প্রিভিয়াস যে চাকরিরত আমরা ছিলাম বা বর্তমানে চাকরিরত আছে সেই জায়গার ঠিকানা এখানে দিতে হবে। তো প্রথমে আপনি যেখানে চাকরিরত বর্তমানে আছেন সেখানকার প্রতিষ্ঠানের নাম এখানে লিখতে হবে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি এখানে চাকরিরত আছেন। যদি কর্মরত থাকেন তাহলে অবশ্যই কর্মরত লিখবেন, আর যদি চাকরি ছেড়ে দিয়ে থাকেন তাহলে ছাড়ার কারণ এখানে ব্যক্তিগত কারণ লেখা যেতে পারে, কিংবা অসুস্থতার কারণ লেখা যেতে পারে, কিংবা সরকারি চাকরিতে যোগদানের জন্য, এভাবে কয়েকটা পয়েন্ট এখানে লেখা যেতে পারে। নেক্সট অনুরূপভাবে অন্য কোনো প্রতিষ্ঠান থেকে যদি আপনি চাকরি ছেড়ে দিয়ে থাকেন তাহলে এভাবে ইনফরমেশনগুলো পূরণ করতে হবে। এটাই হচ্ছে দশ নম্বর পয়েন্ট। নেক্সট যেটা এগারো নম্বর, অর্থাৎ মুক্তিযোদ্ধা সার্টিফিকেট। আপনি যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে অবশ্যই হ্যাঁ দিবেন, আর যদি না থাকে তাহলে না দিবেন। যদি হ্যাঁ দিয়ে থাকেন তাহলে অবশ্যই সত্যায়িত কপি সঙ্গে নিতে হবে। অনুরূপভাবে বারো নম্বরের তিনটা পয়েন্ট আছে, প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং তৃতীয় লিঙ্গ। আপনার যদি এরকম কোনো প্রবলেম থাকে তাহলে হ্যাঁ দিবেন, আর যদি না থাকে তাহলে অবশ্যই না দিবেন। তো এখানে হ্যাঁ দিলে অবশ্যই সনদ বা সত্যায়িত কপি সাথে নিতে হবে। নেক্সট হচ্ছে তেরো নম্বর পয়েন্ট, অর্থাৎ এটা অনেক মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। ফৌজদারি, রাজনৈতিক বা অন্য কোনো মামলায় গ্রেফতার, অভিযুক্ত, দণ্ডিত, নজরবন্দি বা বহিষ্কার হয়েছেন কিনা, হয়ে থাকলে তারিখ সহ পূর্ণ বিবরণ। অনেক সময় দেখা যায় অনেকে ফৌজদারি মামলায় থাকে কিংবা অনেক নামে নিজের নামে ক্লেম থেকে থাকে, সেটা গোপন করা হয়। তো গোপন করে থাকলে অবশ্যই একটা প্রবলেম হতে পারে বা প্রবলেম হবে, এটাই স্বাভাবিক। সো এটা এরকম যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই আপনার নিকটস্থ থানার ওসির সঙ্গে গিয়ে কথা বলবেন। তো এটা যদি না থাকে তাহলে প্রযোজ্য নয় লিখবেন, আর যদি থাকে তাহলে অবশ্যই লিখবেন।
চোদ্দ নম্বর পয়েন্ট, অর্থাৎ নিকট আত্মীয়র মধ্যে কেউ যদি সরকারি চাকরি করে থাকে তাহলে সেখানে কিছু ইনফরমেশন দিতে হবে। আত্মীয় স্বজনের নাম, পদের নাম, কি পদে চাকরিরত আছে আর কর্মস্থলের নাম। অনুরূপভাবে যদি কয়েকজন থাকে তাহলে সেটা দিয়ে থাকবেন, এক দুই তিনজনের এখানে দেওয়া আছে, যেটা থাকবে সেটা এখানে লিখতে হবে। পনেরো নাম্বার, অর্থাৎ দুইজন রেফারেন্স, অর্থাৎ আত্মীয় সূত্র, অর্থাৎ প্রার্থীর সাথে আত্মীয় সূত্রে আবদ্ধ নন এমন দুজন গণ্যমান্য ব্যক্তির ঠিকানা সহ নাম, অর্থাৎ আপনার সম্পর্কে দুজন ব্যক্তি যেন ইনফরমেশন দিতে পারে সেই ধরনের দুজন ব্যক্তির নাম দিতে হবে। এখানে নাম এবং সাথে হচ্ছে পদবি, বা যদি দেয়া যায় পদবি দিতে হবে, অথবা নাম দিয়ে ঠিকানা দিতে হবে। এখানে ভাবে নাম, ঠিকানা এবং সাথে মোবাইল নাম্বার দিলে হয়ে যাবে। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। সর্বশেষ হচ্ছে বিবাহিত বা অবিবাহিত, যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে বিবাহিত, আর অবিবাহিত হয়ে থাকেন তো অবিবাহিত, এবং বিবাহ করেছেন অর্থাৎ আপনার ওয়াইফের যে নাগরিকত্ব সেটা এখানে উল্লেখ করতে হবে। অবশ্যই এখানে বাংলাদেশি, সেটা বাংলাদেশে লিখে দেবেন। এই মূলত এই ষোলোটা পয়েন্টই হচ্ছে পুলিশ ভেরিফিকেশন ফর্মের জন্য পূরণ করতে হয়। সো এই সঠিকভাবে পূরণ করলে আশা করি কোনো সমস্যা হবে না। আর সমস্যা হচ্ছে একটাই, যেটা হচ্ছে পলিটিক্যাল ইস্যু কিংবা কোনো মামলা যদি হয়ে থাকে সেটার জন্য হতে পারে। তো এর জন্য অবশ্যই আপনি নিকটস্থ যে থানা আছে সেখানে অবশ্যই আগে যোগাযোগ করবেন, নয়তো আপনার ভেরিফিকেশন আটকে যাবে এবং অন্যথায় আপনার প্রার্থিতা বাতিল হতে পারে অথবা আপনার ভেরিফিকেশন পুনরায় হতে হতে পারে। এটা অনেক লেন্থি প্রসেস, যার জন্য আপনি ভেরিফিকেশনের আগেই এরকম যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই নিকটস্থ থানায় যোগাযোগ করবেন। এটাই হচ্ছে একমাত্র সমস্যা যেটা হয়ে থাকে। আর আপনার যত লিগ্যাল ইনফরমেশন আছে সবগুলো দেওয়ার চেষ্টা করবেন। গোপনীয় কিছু করলে দেখা যাবে হয়তো ফাঁদে পড়তে পারেন। তো এটাই ছিল মূলত পুলিশ ভেরিফিকেশন ফর্মের খুঁটিনাটি বা কীভাবে পূরণ করতে হয়, এভাবেই মূলত ভেরিফিকেশন পূরণ করতে হয়। ধন্যবাদ সবাইকে।